হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Taslima's life. কেমন আছেন সবাই? প্রচণ্ড গরম আর রোদ, এর মধ্যেই আমরা চলে যাচ্ছি পরিবারের সবাই মিলে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, I mean আমার ভাবির বাবার বাড়ি। ভাবির বাবার বাড়িটা হচ্ছে পঞ্চসার ইউনিয়ন পরিষদের চাম্পাতলা গ্রামে। এই গ্রামটা খুবই গ্রামীণ একটা পরিবেশ আর এতটাই সুন্দর, রাস্তার চারপাশ কি বলবো সবুজ আর সবুজ, সবুজ ঘাস গাছ পালা দিয়ে ঘেরা। আমার কাছে অনেক ভালো লাগে। এখানে আমরা অনেকবারই এসেছি। তো পরিবারের সবাই অলরেডি এক থেকে দেড় ঘন্টা আগেই পৌঁছে গিয়েছেন, কিন্তু আমার একটা খুব জরুরি কাজ ছিল, যার কারণে আমার আসতে লেট হয়েছে। আমি, আমার ভাগনা আর হচ্ছে আমার মেয়ে, আমরা তিনজন সবার পরে যাই। এইখানকার পরিবেশটা একটু জঙ্গলের মতো, একটু ভয়ানক ভয়ানক, একটু অন্ধকার টাইপেরও আছে। তো দূর থেকে দেখতে পেলাম একটা গুইসাপ রাস্তার উপরে উঠে আছে। তো আমাদের শব্দ পেয়ে দূরে চলে গেল। তো আমি একটু ভিডিও করার ট্রাই করতেছিলাম, কিন্তু আবার ভয়ও লাগতেছে। ওই তো গুইসাপটা দৌড় দিল। আর আসলে এই সাইডটা একটু জঙ্গলের মতোই, যার কারণে একটু ভয় তো লাগবেই। আর এখানে আরো গুইসাপ ছিল, যেটা ওই দূর থেকে দেখা গেছে, কিন্তু কাছে যাওয়ার সাহস হয়নি। এইখানে আমার ভাবির ফুপি, আহ, তাদের পানের বর আছে, তো ওইখান থেকে পান ছিঁড়ে এনে এই তো সাজিয়ে নিচ্ছে, মেবি এগুলো বাজারে বিক্রি করবে। এই তো এই রাস্তাতে আছে, এটা মেবি দুলদুল গাছের ই ছিল, ক্ষেত ছিল। আর এই তো পানের বর, একটা বেগুন ক্ষেত। আর মানে নেই কি সেটাই বুঝি না, এখানে সবকিছুই আছে একদম ফ্রেশ ফ্রেশ। এই রাস্তাটা দিয়ে যেতে আমার খুব ভালো লাগছে, সবুজ আর সবুজ ঘাস আর গাছপালা। তবে একটু একটু ভয় পাচ্ছিলাম, গুইসাপ যেহেতু আছে, কখন কোন দিক দিয়ে উঠে আসে। তারপর আমরা রোদে পুড়ে যাচ্ছিলাম, কি আর বলবো, অনেক গরম, অনেক গরম, অনেক রোদ। তারপর আমরা দ্রুত চলে গেলাম কলা বাগান। দেন এই রোদ দিয়ে আসার পর ভাবি যখন ঠান্ডা গ্লাস শরবত হাতে ধরিয়ে দিল, এটা খেয়ে প্রাণ জুড়িয়ে গেল। আলহামদুলিল্লাহ। এখানে অনেক রকমের খাবার ছিল, যেমন মুরগি ফ্রাই, রোস্ট, গরুর মাংস, ডিমের কোরমা, মুগ ডাল, সালাদ এবং ছিল ডেজার্ট আইটেম দই মিষ্টি। আলহামদুলিল্লাহ, খাবার যথেষ্ট পরিমাণ মজার ছিল আর আমার কাছে বেশ ভালো লেগেছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটতে বের হলাম। তো কলা বাগানে ঢুকে গেলাম। এইখানে অনেকগুলো গাছে বড় বড় করে কলা হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আর কিছু কিছু গাছ মেবি কিছুদিন আগে যে ঝড় তুফান হয়েছিল তখন মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ভেঙে পড়ছে কিছু গাছ, আর কিছু গাছে কলা হয়ে আছে। এই তো ভাইয়া আম পাড়ার চেষ্টা করতেছে, ঠিল ছুঁড়ে অনেক চেষ্টা করলো আম পাড়ার জন্য, কিন্তু একটা আমও পাড়তে পারলো না। এখানে আমি আর আপু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছিলাম আর ভাইয়াকে খেপাচ্ছি, কেমন হইলেন, কি করতেছেন, একটা আমও পাড়তে পারতেছেন না, এটা সেটা বলে ভাইয়াকে খুব খেপালাম। তো ফাইনালি ভাইয়া একটা আম পাড়তে পারছে, সো এইটা দেখে আমরা খুব খুশি সবাই। আলহামদুলিল্লাহ একটা আম নিয়েই আমরা হ্যাপি। যাই হোক, আমরা খুব মজা করেছি, অনেক আনন্দ করেছি। দেন আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।